বলতে চাই, আমি চাইনি রাজনীতিক কথা বলতে, তারপরে রাজনৈতিক দু একটি কথা বলি। হাসিনা কোথায়? সাউন্ড নাই। হাসিনা কোথায়? পালাইছে, পালাইছে রে পালাইছে। তাদেরকে রেখে গিয়েছে কোথাও? আপনা আমরা আড়াই হাজার বাসীর পাশে থেকেছি, জেল খেটেছি, মামলা হয়েছে, কিন্তু আপনাদেরকে ছেড়ে এক মিনিটের জন্য যাইনি, গিয়েছি। আজকে
নজরুল ইসলাম আজাদ ভাই, জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। ওই আড়াই হাজার নেতা আছে, ওই আগামী দিনে এমপি হবে নেতা আছে, ওই কারা নির্যাতিত নেতা আছে, ওই সেই নেতা জোরে বলো, হচ্ছে না তো? আড়াই হাজারের মাটি, আজাদ ভাইয়ের ঘাটি, আড়াই হাজারের মাটি।
বাংলাদেশ কেমন লাগছে? সবার ভালো লাগছে? একটু হাত তুলে দেখান তো কাদের কাদের ভালো লাগছে। স্বৈরাচার মুক্ত বাংলাদেশ ভালো লাগছে? হাসিনা মুক্ত বাংলাদেশ ভালো লাগছে? আড়াই হাজার থানা, আড়াই হাজার থানার প্রাণকেন্দ্র আড়াই হাজার বাজার কমিটি কর্তৃক আয়োজিত আজকের আলোচনা আলোচনা সভায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, আড়াই হাজার থানা বিএনপির বিপ্লবী সভাপতি ইউসুফ আলী মেম্বার। আমাদের মধ্যে উপস্থিত আছেন আড়াই হাজার থানার আড়াই হাজার বাজারের বিভিন্ন নেতৃবৃন্দ ভাইয়েরা সহ আড়াই হাজার থানার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না, আমার একটি জরুরি মিটিং আছে ঢাকায়। আসার সময় অন the ওয়েতে জ্যামে তিন ঘন্টা নাই হয়ে গিয়েছে, যার জন্য আমি টাইমলি মেনটেন করতে পারছি না, পারি নাই। তার জন্য আপনাদের কাছে দুঃখিত, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমি আড়াই হাজার বাজার নিয়ে বলতে চাই। আড়াই হাজার বাজার আড়াই হাজারের একটা প্রাণ কেন্দ্র, তাই না? শোনা যাচ্ছে? মাহমুদ আলম।
ডিসি সাহেবরে নিয়ে আলাদা একটা আইন শৃঙ্খলা মিটিং করলাম, ইমার্জেন্সি হ্যাঁ যাতে আয়।
এখন শোনা যাচ্ছে? শুনতেছেন? আড়াই হাজার বাজার, এটা আড়াই হাজারের প্রাণকেন্দ্র। এই বাজারের যে অবস্থা বিরাজ করবে, এটা কিন্তু সম্পূর্ণ আড়াই হাজার থানার সব জায়গা এটাকে ফলো করবে, ঠিক কিনা ভাইয়েরা? তাহলে আড়াই হাজার বাজার কিরকম হতে হবে? অত্যন্ত সুশৃঙ্খল হতে হবে। এই বাজার কমিটি যারা পরিচালনা করবে তাদের মেন্টালিটি থাকতে হবে থাকতে হবে খুবই ভালো এবং খুব সুশৃঙ্খলভাবে এটা এই কমিটি পরিচালনা করতে হবে, ঠিক কিনা ভাইয়েরা? এই বাজার কমিটি হতে হবে চাঁদাবাজ মুক্ত বাজার কমিটি। যেই বাজার কমিটি কোনো প্রকার চাঁদাবাজি করবে না, কাউকে কোনো প্রকার হয়রানি করবে না, ঠিক কিনা ভাইয়েরা? আমি আশা করব আমরা যে কমিটি উপহার দিব, আজকে আংশিক বলবো, আগামী পাঁচ দিনের মধ্যে আপনারা পূর্ণাঙ্গ কমিটি পাবেন এবং আপনাদের সবাইকে সমন্বয় করে সেই কমিটি হবে এবং সবাই মিলে সুন্দর একটি আড়াই হাজার বাজার কমিটি পরিচালনা করবেন, যেই কমিটির মাধ্যমে আড়াই হাজার বাজারের প্রত্যেকটি ব্যবসায়ী ভাইয়েরা, প্রত্যেকটি এই সমিতির অন্তর্ভুক্ত আপনাদের আন্ডারে থাকা আড়াই হাজার প্রত্যেকটি দোকানদার ভাইয়েরা, বিভিন্ন ব্যবসায়ী ভাইয়েরা যাতে অত্যন্ত শান্তিতে সুশৃঙ্খলভাবে তারা যাতে তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান পরিচালনা করতে পারে, তার জন্য আপনারা সহায়তা করবেন, ঠিক আছে ভাইয়েরা? শোনেন, আমরা যেই দল করি, আমাদের বিএনপি, এটা হলো একটা সুশৃঙ্খল দল, এটা হলো সামাজিক দল, সমাজ গড়ার দল, এটা কোনো কুলাঙ্গারদের দল না, এটা আওয়ামী লীগের মতো সন্ত্রাসী দল না। বিএনপি সততা এবং ইমানি দায়িত্বের কথা বলে। দেশনায়কের তারেক রহমানের আদর্শ কি? তারেক রহমানের আদর্শ সততার প্রতীক, ঠিক আছে? আমরা প্রত্যেকটি মানুষ, আমরা প্রত্যেকটি বিএনপির নেতাকর্মী, আমরা ইমানদারিত্বের সহিত সততা নিয়ে কাজ করব, এটাই আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা। ভাইয়েরা, আমি কথা দীর্ঘায়িত করব না, আপনারা সবাই ভালো থাকবেন। একটি কথা বলতে চাই, আমি চাইনি রাজনীতিক কথা বলতে, তারপরে রাজনৈতিক দু একটি কথা বলি। হাসিনা কোথায়? সাউন্ড নাই। হাসিনা কোথায়? পালাইছে, পালাইছে রে পালাইছে। কে পালাইছে? শোনেন, এই এলাকার একটা চিটার ছিল, ও কই? তার নাম কি?
এত বড় বড় কথা এখন কই ভাইগা গেছে কেন? আরে ভাইয়েরা, সতেরো বছর আমরা কি আপনাদেরকে রেখে গিয়েছি কোথাও? আপনি আমরা আড়াই হাজার বাসীর পাশে থেকেছি, জেল খেটেছি, মামলা হয়েছে, কিন্তু আপনাদেরকে ছেড়ে এক মিনিটের জন্য যাইনি, গিয়েছি। আজকে ভাগছে, কারণ কোন ইমানদারিত্ব নেই, কোনো সততা নাই, ভাগবেই তো। আর দেখেন হাসিনা, হাসিনা তো ভাগছে, হাসিনা আওয়ামী লীগ ধ্বংস করে দিয়ে ভেঙে চলে গেছে। এখন আওয়ামী লীগ বলতে কিছু আছে? নাই ভাইয়েরা। যাই হোক, সি সি হাসিনা, লজ্জায় বাসিনা, হরে কৃষ্ণা হরে রাম, শেখ হাসিনার বাপের নাম, শেখ হাসিনার দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। আগামী দিনে রাজপথে দেখা হবে। এই স্বৈরাচারী খুনি হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা কেউ রাজপথ ছাড়বো না, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, শেখ হাসিনার দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ, শেখ হাসিনার দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। যে সভাপতি মোহাম্মদ হান্নান মিয়া, হান্নান মিয়া আছে? আপনাদের নতুন বাজার কমিটি যারা চালাবে, সভাপতি হিসাবে আছেন মোহাম্মদ হান্নান মিয়া। ঠিক আছে। আমাদের সাধারণ সম্পাদক হিসাবে কাজ করবেন জহিরুল ইসলাম, সহসভাপতি হিসাবে আছেন মোহাম্মদ আমিনুল ইসলাম সুমন। আমাদের মধ্যে এই আমাদের মধ্যে যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে আছেন মোহাম্মদ আলমগীর হোসেন সাকিব, যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে আছে ডাক্তার নাসির, সাংগঠনিক সম্পাদক হিসাবে আছেন আলী আকবর, সহ সাংগঠনিক হিসাবে আছেন মোহাম্মদ সালাউদ্দিন, কোষাধ্যক্ষ মোহাম্মদ শাহজাহান। বাকি কমিটি আগামী পাঁচ দিনের মধ্যে সবাইকে নিয়ে, সকল বাজার কমিটিকে নিয়ে আলোচনা সমালোচনা করে কমিটি গঠন।